আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। টপ ক্লাস একটা ড্রেস দেখাবো যেটা সব থেকে বেস্ট এবং ইউনিক, এবং এই কাপড়টা পিওর কটনের। সব থেকে বড় বিষয় হচ্ছে কাপড়টা পিওর কটনের, আর এতটাই বেস্ট যে সম্পূর্ণ বডি কাজ করা, সম্পূর্ণ বডি কাজ করা, জাস্ট অসম্ভব লেভেলের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ওপরে। দেখেন সম্পূর্ণ কাজ করা, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত নিখুঁতভাবে কাজ করা আছে এবং ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট থাকছে, থ্রি ডি প্রিন্ট। দেখেন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা থাকবে স্লিপের অংশ। প্রত্যেকটা ড্রেসের যা লুকিং জাস্ট ওয়াও, একদম রিজনেবল প্রাইজে পাবেন, যেগুলো হচ্ছে দুই হাজার বাইশশো টাকার ড্রেস। এই যে সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ মার্শালাইজ করা এবং ওড়না কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্ক, এবং দেখেন কতটা বেস্ট। আর প্রাইস একদম সাধ্যের মধ্যে থাকবে, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। এক পিস যারা নেবেন ফিফটি টাকা অ্যাড হবে, হোলসেল ষোলোশো টাকা থাকছে। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটি স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। আপনি চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।